মানবসৃষ্ট নানা কারণে দিন দিন বৃদ্ধি পাচ্ছে বৈশ্বিক উষ্ণতা। চলতি মাসে তীব্র গরমে ভোগান্তির শিকার হয়েছে বিশ্বের পাঁচশো কোটি মানুষ। এর মধ্যে ভারতে অন্তত বাষট্টি কোটি, যুক্তরাষ্ট্রে সাড়ে ষোলো কোটি এবং ইউরোপে ভোগান্তির শিকার পনেরো কোটি বিশ লাখ মানুষ।
জলবায়ু পরিবর্তনের প্রভাবে বিশ্বজুড়ে বাড়ছে প্রাকৃতিক দুর্যোগ। যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা সংস্থা ক্লাইমেট সেন্ট্রালের প্রতিবেদন বলছে, চলতি বছরের জুনে তীব্র তাপপ্রবাহে ভোগান্তির শিকার হয়েছে বিশ্বের পাঁচশো কোটি মানুষ। ষোলো থেকে চব্বিশ জুন পর্যন্ত তাপপ্রবাহের যে রেকর্ড হয়েছে তা স্বাভাবিকের চেয়ে তিনগুণ বেশি। এবছর দীর্ঘমেয়াদী তাপপ্রবাহের সাক্ষী হয়েছে ভারত। রাজধানী দিল্লিসহ দেশজুড়ে চল্লিশ হাজারের বেশি হিটস্ট্রোকের তথ্য মিলেছে। প্রাণহানি ছাড়িয়েছে একশোর কোঠা। তীব্র গরমে খরার কবলে পড়েছে চীনের উত্তরাঞ্চল। ভয়াবহ তাপপ্রবাহে নাকাল পাকিস্তান। তবে সবচেয়ে বেশি দুর্ভোগ পোহাচ্ছে করাচি। সেখানে তাপমাত্রা ছাড়িয়েছে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। ছয় দিনে দেশটিতে মারা গেছে সাড়ে পাঁচশোর বেশি মানুষ। এর মধ্যে শুধু মঙ্গলবারই মৃত্যু হয়েছে দেড়শো জনের। নজিরবিহীন তাপপ্রবাহে পুড়ছে উত্তর আমেরিকার দেশ কানাডা। গত সোমবার কানাডার ব্রিটিশ কলম্বিয়ায় তাপমাত্রা পৌঁছায় সাতচল্লিশ দশমিক নয় ডিগ্রিতে, আর পাঁচ দিন তাপমাত্রা পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকবে বলে সতর্ক করেছে আবহাওয়া বিভাগ। তীব্র গরমে নাজেহাল যুক্তরাষ্ট্রের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সাত রাজ্য। এর মধ্যে রয়েছে Texas, Oklahoma, Louisiana, Tennessee, Arkansas, California এবং মিসিসিপি। এক মাস ধরে চলা তাপপ্রবাহ থেকে সহসা মুক্তি মিলছে না বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া বিভাগ। তীব্র তাপপ্রবাহের পাশাপাশি দেখা দিয়েছে দাবানল। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া, অ্যারিজোনা, নিউ মেক্সিকোর পাশাপাশি দাবানল ছড়িয়ে পড়েছে ইউরোপের দেশ গ্রিসেও। সেখানে একদিনেই আঠারো জনের মরদেহ উদ্ধার হয়েছে। টানা তৃতীয় বছরের মতো আগাম গ্রীষ্মকালীন তাপপ্রবাহে বিপর্যস্ত ইতালি। গত সোমবার থেকে চড়েছে তাপমাত্রার পারদ। চলতি সপ্তাহে রোমে তাপমাত্রা চল্লিশ ডিগ্রিতে পৌঁছানোর পূর্বাভাস রয়েছে। চুয়াল্লিশ ডিগ্রি ছাড়িয়ে যাওয়ার পূর্বাভাস রয়েছে সিসিলিতে। Atajur Rahman, Independent News.